হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে হচ্ছে আমার চ্যালেঞ্জের দ্বিতীয় দিন। সবাইকে শুভ সকাল। তো প্রতিদিনের ন্যায় আজও সকাল সকাল উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হচ্ছি অফিসে যাওয়ার জন্য। এরপরে বাসা থেকে বের হয়ে গেলাম। ওই দিন রাতে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় একটু জ্যাম লেগে গেছে, যার কারণে হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। এরপরে গিয়ে বাসে উঠে গেলাম সোজা। তো অনেকটা পথ পাড়ি দিয়ে অবশেষে কর্ণফুলী ইপিজেড দিয়ে প্রবেশ করলাম। খুবই সুন্দর একটি পরিবেশ। তো চলুন যেতে যেতে দেখে নিই কর্ণফুলী ইপিজেডের কিছু এরিয়াল ভিউ। তো অবশেষে ডিউটি পয়েন্টে এসে পৌঁছালাম। তো অবশেষে বাস থেকে নেমে গেলাম। নেমে সোজা অফিসের মধ্যে কার্ডটা পাঞ্চ করে ঢুকে গেলাম। তো অফিসের ভিতরে আসলে ভিডিও করা পারমিশন নেই, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আপনাদের সাথে দেখা হচ্ছে 8 ঘন্টা পরে।
8 hours later.
So duty শেষ করে দেখতে পাচ্ছেন আমরা দলে দলে সবাই বের হয়ে যাচ্ছি। সামনে সিকিউরিটি, ওরা চেকিং করবে একটু, তো দেখতে থাকুন। সো অবশেষে দীর্ঘ 8 ঘন্টা ডিউটি করে বের হয়ে গেলাম। ডিউটি শেষ করে আবারও গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। তো আজকে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, দেখি রাস্তায় কোনো গাড়ি নেই, তার জন্য আবার হাঁটা শুরু করলাম। তো অনেকটা পথ হাঁটার পর এখন ফ্রিপোর্ট এসে পৌঁছালাম এবং ফ্রিপোর্ট থেকে গন্তব্য হচ্ছে কাস্টমস।
তো কাস্টম যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বড় ভাই বলল তাকে কিছু ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, যার কারণে কাস্টম যাওয়া।
তো রাস্তাঘাটে আসলে আজকে গাড়ি কম থাকার কারণে আবারও হাঁটে হেঁটে রওনা দিলাম কাস্টমের উদ্দেশ্যে।
তো অনেকটা পথ পাড়ি দেওয়ার পর অবশেষে আমি আমার গন্তব্যে এসে পৌঁছালাম। তো দেখতে পাচ্ছেন আমি ঢুকে যাচ্ছি বন্দরের ভিতর। এখানে আমার বড় ভাই আমার জন্য অপেক্ষা করতেছে।
A few minutes later.
So কিছুক্ষণ রেস্ট করার পর আমরা বের হয়ে গেলাম ভিডিও মেক করার উদ্দেশ্যে। খুব সুন্দর একটি জায়গায় যাব আমরা এখন। তো অবশেষে আমরা আমাদের শুটিং স্পটে এসে হাজির হলাম। তো এখন দুই ভাইয়ের মাঝে কথোপকথন চলতেছে, কি ভিডিও বানাবে ওই বিষয়ে।
1 hour later.
তো দীর্ঘ 1 ঘন্টা ভিডিও করার পর আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওগুলো আসবে দিন ইসলাম ফেসবুক পেজে, সবাই ভাইয়ের পেজটি ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে ডে 3-তে।